দাঁড়া, আমার হচ্ছে না ব্যাপারটা।
ও ভাই, ও নিজে বানিয়ে দিয়েছে স্ক্রিপ্ট। বলবি না ঠিক আছে, আরেকটু জোরে বল, কিন্তু তারপরে ওই আরেকটা কথাও আছে, পাপড়ি পাপড়ি বলবি।
আরো জোরে বলতে হবে?
তুই এখনো পাপড়ির সাথে কথা বলিস না। আরেকটা লাস্টে কি একটা আছে, ঠিক আছে, তুই ওদিকে তাকিয়ে বলবি যে কি রে তুই ওদের সাথে একদম ন্যাচারাল, হ্যাঁ কি রে তুই ওদের সাথে। আর এবার বল, দাঁড়া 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 দাঁড়া, হ্যাঁ বলে দে একবারে যে তা তুই গিয়েই তো আগে কথা বলতে পারিস।
ওটাও একসাথেই বলবো? তাহলে তো তুই গিয়ে আগে কথা বলতে পারিস।
হুম, মালগুলো কথা বল বল বল, তারপর বল বল কোথায় ছিলাম। হ্যাঁ তো তুই আমাকে বললি এটা যে তা তুই তো আগে গিয়ে কথা বলতে পারিস, তারপরে আমি বলবো যে আমি কেন আগে বলবো, তখন তুই বলবি এই আমি কেন আগে বলবো চক্করে যে কত বন্ধুত্ব নষ্ট হয়ে গেল, বুঝতে পেরেছিস? Sorry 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 sorry, হ্যাঁ শুরু কর বাবু। এইটা এ এ দেখ কি অবস্থা, এ এ আমার দিকে তাকাবি তো, দেখেছিস? এই এ এটা সামনে থেকে না, গাড়ি এবার সামনে থেকে সব ওর সাইড থেকে হয়ে যাচ্ছে। আমি কেন আগে বলবো?
এই আমি বলা আমি বলা আগে হয়ে গেছে। আমি বলা আমি কেন আগে বলবো?
নে নে নে, আগে বলবো চক করে। হ্যাঁ স্টার্ট কর বাবু।
ভুলে যাচ্ছে। আজ তোদের, আজ তোদের, ও তোরা তোদের,
আজ তোরা না আজ তোরা তোদের জেদটা রাখতে গিয়ে বন্ধুত্বটা হারিয়ে ফেললি।
আজ তোরা তোদের।
জেদটা নে নে,
কেউ যদি আজকে জেদটা রেখে তোরা বন্ধুত্বের জন্য এগিয়ে যেতি তাহলে হয়তো ভালো হতো। না
নিজে বানিয়ে দিয়েছে স্ক্রিপ্ট। নে দেখ, আজ কেউ কেউ যদি না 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 কেউ যদি
আজ না, আজ কথাটা উল্লেখ, তোদের মধ্যে কেউ যদি আজকে বন্ধুত্বটা,
তোদের মধ্যে কেউ যদি জেদটা রেখে এগিয়ে যেত, বন্ধুত্ব শেষে আছে, তাহলে আজ বন্ধুত্বটা বেঁচে যেত, বাস।
বন্ধুত্ব নেই তাই তো, শেষে, হ্যাঁ শেষে আছে।
না না আরেকবার
কেউ যদি তোদের মধ্যে, হ্যাঁ তোদের মধ্যে কেউ যদি যে জেদটা ভুলেই যাচ্ছি,
ভুলও বলছিলি, জেদটা রেখে জেদটা রেখে জেদটা রেখে
তোদের মধ্যে কেউ যদি আজকে জেদটা রেখে এগিয়ে, দেখ
পুরো লিরিক্স বলছে, পুরো মুখস্থ বলছে।
আগে তোরটা করে রে তারপর আমি বলছি।
ঠিক আছে তাহলে এটা না না আমি বলবো, আমি বলে দিচ্ছি, আমি যারা মুখস্থ করি।
এখনই বলবো জড়িয়ে
কেমন লাগছে, একটু অকওয়ার্ড ফিল হচ্ছে, জড়িয়ে ধরিস না বান্ধবীদেরকে।
আমার এই জায়গাটা হাসি পাচ্ছে, কানে কানের সামনে আমাকেই রেখে দিয়েছে অবস্থা।
ঠিক আছে ঠিক আছে, আয় আয়।
দাঁড়া দাঁড়া, আমার হচ্ছে না ব্যাপারটা। তুই আস্তে আস্তে স্লো মোশনে আন, আমি ঠোঁট হয়ে বসবো।
আচ্ছা আচ্ছা, মানে তুই না একটু করে থমকে দাঁড়িয়ে তারপরে এরকম করে ধরবি, হালকা করে।
হালকা করে নিবি, ওটা নিবি কি?
হ্যাঁ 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 নেবে।
ঠিক আছে।
ও আমি আসলাম, এবার তোকে এদিক থেকে নিতে হবে কারণ আমার মুখ দেখা যাবে এবার।
এ আমার মুখটা দেখা দে, আমি বলছি শোন, আমি
হবে না ভাই, আমার দ্বারা হবে না। এ একটা কাজ করে এইসব না করে আমি বলবো যে সরি রে ভুলটা আমার ছিল, তারপরে জড়িয়ে এটা ধরি, এটা বেশি ভালো লাগবে। না এসে এই জড়িয়ে যাচ্ছে, হ্যাঁ অকওয়ার্ড লাগছে, এসেই জড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এইটা এইটা আমি বলছি, কারণ এটা ভালো লাগছে না দেখতে।
না না শুরু কর শুরু কর আবার
হ্যাঁ আমি হেসেছি, দেখা যাচ্ছে?
দেখি একবার।
দেখ
ইমা কি বললাম, ভুল বললাম, সরি রে, আমার তো জায়গাটা বোঝা উচিত ছিল, এটুকুই তো ছিল।
আমারই বোঝা উচিত ছিল না।
গাড়ি একটু চাপ, ক্লোজ আয়,
চেপে।
ক্লোজ আয়।
হুম।
হারিয়ে গেলি, চ চ সন্ধ্যা হয়ে গেছে।
ওফ, আমি ভুলে যাচ্ছি থেকে থেকে।
ওই ব্যাপারটা মধ্যেখানে একটা আছে, ওই ক্লিপটা নিয়ে নিবি, ভালো এসছে।
আরেকবার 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 কর, আরেকবার কর।
কি রে কোথায় হারিয়ে গেলি? চ সন্ধ্যা হয়ে গেছে, যাওয়া যাক।
হ্যাঁ চ।
মাইক নেই তো।
ও ভাই চলো আমাদের ভিডিও কমপ্লিট, টাটা।
এই ছবিটা ভালো আসছে বল।
হ্যাঁ ভালো এসছে, টাটা কর, টাটা কর,
টাটা।
টাটা। চ।